আজ আমি রাখি পূর্ণিমা স্পেশাল একটি রসগোল্লা বানিয়ে দেখাচ্ছি। রসগোল্লা বানানোটা খুবই সহজ আর সবারই খুবই ভালো লাগে। তো রাখি পূর্ণিমা যদি আপনারাও চান তাহলে এভাবে রসগোল্লা বানিয়ে নিতে পারবেন, বাইরে থেকে না কিনে বাড়িতে কিন্তু খুব সহজভাবে বানানো যায়। চলুন আজকের রেসিপিটি দেখা যাক। আমি এখানে দুটো লেবু নিয়ে নিয়েছি, দুটো লেবু থেকে রস বার করে নিচ্ছি। আর এই লেবুটা কিন্তু আমি ছানা কাটানোর জন্য বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু ভিনেগার দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। গ্লাসের উপরে একটা ছাঁকনি রেখে তারপরে রসগুলো বের করে নিচ্ছি, তার কারণে বীজগুলো ছাঁকনিতে রয়ে যাবে। আর এভাবে দুটো লেবু থেকে রস বার করে নিচ্ছি। দুটো লেবু থেকে রস বার করে নিয়ে নিয়েছি, বীজগুলো আলাদা করে ফেলে দিচ্ছি। এবার আমি অল্প একটু জল মিশিয়ে নিচ্ছি। লেবু ও জলের মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি। এপাশে আমি 1.5 লিটার দুধ নিয়েছিলাম। 1.5 লিটার দুধ খুব ভালো করে একবার গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে অল্প অল্প লেবুর জল দিয়ে দিতে হবে। আর এভাবে ছানাটা কাটিয়ে নিতে হবে। তো দেখুন লেবুর জল দিয়ে কিন্তু খুব খুব সুন্দরভাবে ছানা কাটানো যায়। এবার ছানার জলটা ছেঁকে ছানাগুলো 2-3 বার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে এবং একটা সুতির কাপড় দিয়ে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। তো দেখুন জল ঝরে নিয়ে নিয়েছিলাম আর 15 মিনিট পর্যন্ত আমি রেখে দিয়েছিলাম ছানার জলটা ঝরানোর জন্য। আর মিষ্টিগুলোও বানিয়ে নিয়েছি। 1.5 লিটার দুধ থেকে কিন্তু আমার এখানে অনেকগুলো মিষ্টি বানানো হয়েছে। এবার আমি এখানে 200 গ্রাম চিনি দিয়ে দিয়েছিলাম, আর যতটুকু চিনি নিয়েছি তার 4 গুণ এখানে জল দিতে হবে। মানে এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছিলাম, সেই জন্য আমি এখানে 4 বাটি জল দিয়ে দিয়েছি। এবার চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর একবার চিনিটা খুব ভালো করে মেল্ট হয়ে গেলে ছানার বলগুলো দিয়ে দিতে হবে। 2 মিনিট চিনিটা খুব ভালো করে মেল্ট করে নিয়ে নিয়েছি। এবার ছানার বলগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবে হাই ফ্লেমে 15 মিনিট পর্যন্ত রান্না করে নিতে হবে। প্রথমে হাই ফ্লেমে 15 মিনিট, তারপরে 15 মিনিট পরে মিডিয়াম ফ্লেমে আরও 10 মিনিট এখানে রান্না করে নিয়ে নিলেই কিন্তু রসগোল্লা বানানো হয়ে যাবে। আর এখানে রসগোল্লা বানানোর জন্য দুটো টিপস। প্রথমে ছানাটা খুব ভালো করে মেখে নিতে হবে। আর একবার ছানাটা খুব ভালো করে মেখে নিলে বল বানিয়ে নিতে হবে, না হলে কিন্তু চিনি শিরাতে যখন দেওয়া হবে তখন কিন্তু ছানার বলগুলো ফেটে যাবে। আর হাই ফ্লেমে 15 মিনিট পর্যন্ত জাল করে নিতে হবে, তারপরে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট জাল করে নিলে কিন্তু রসগোল্লা বানানো হয়ে যাবে। এখানে 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পরে তারপরে ঢাকনা খুলে দিয়ে একটা হাতার সাহায্যে খুব ভালো করে উপর নিচ করে মিশিয়ে নিচ্ছি। তার কারণে চিনি শিরার সাথে রসগোল্লাগুলো খুব ভালো করে মিশিয়ে যাবে আর আকারে কিন্তু বড় হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন রসগোল্লা কিন্তু আকারে খুবই ডবল হয়ে গিয়েছে। রসগোল্লা রেডি করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। তো দেখুন আমার এখানে কিন্তু রসগোল্লা বানানো একদমই তৈরি হয়ে গিয়েছে। এবার রসগোল্লা ঠান্ডা বা অথবা গরম গরমও কিন্তু সার্ভ করে নিতে পারেন। আর রাখি পূর্ণিমা এরকম একটি সহজ রেসিপি অবশ্যই বানিয়ে নিতে পারেন। শুধুমাত্র দুধ ও চিনি দিয়ে কিন্তু রেডি হয়ে যাবে আর খেতে তো সবারই ভালো লাগবে।